নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। স্টেট ব্যাঙ্কের গ্রাহকদের জন্য একটি দারুণ অফার চলে এসেছে এবং SBI এর সুপার bike loan স্কিম থেকে আপনারা যদি লোন নিতে চান তাহলে সেই লোন নিয়ে আপনারা বাইক কিনতে পারবেন। এবং যে সমস্ত বন্ধুরা বাইক কিনতে চাইছেন এবং আর্থিকভাবে কোনো সমস্যায় পড়ে আছেন তাদের জন্য একটি দুর্দান্ত সুযোগ এনে দিয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এখানে প্রতি মাসে কত টাকা আপনাকে EMI repayment করতে হবে এটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং কিভাবে আপনি আবেদনটি করবেন স্টেট ব্যাঙ্কে এই বাইক কেনার জন্য, কিভাবে লোনের জন্য আবেদন করবেন সবটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। তো পুরো ভিডিওটি দেখুন। যদি আপনি বাইক কিনতে চান লোন নিয়ে, অর্থাৎ স্টেট ব্যাঙ্ক থেকে আপনি লোন নিয়ে বাইক কিনতে চান, তাহলে আপনি এই ভিডিওটা পুরোটা দেখুন। যেমনটি এই তথ্যে রয়েছে বা এই যে ডকুমেন্ট ওখানে রিপোর্টটি আছে সেই অনুযায়ী আপনাকে বলবো যে আপনি যদি নতুন বাইক কেনার কথা ভাবছেন তাহলে এবং আপনার যদি বাইক কেনার মতন টাকা আপনার কাছে নেই তাহলে SBI থেকে বাইক কেনার জন্য লোন আপনি নিতে পারবেন খুব সহজেই। ভারতের বৃহত্তম public sector bank State Bank of India তাদের bike loan স্কিমে আপনি আবেদন করে লোনটি পেয়ে যাবেন এবং এই লোনের জন্য কারা আবেদন করতে পারবেন, এখানে কত শতাংশ সুদ আপনাকে দিতে হবে, সম্পূর্ণ তথ্যটি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। তার সঙ্গে জানবেন যে এখানে যদি আপনি ১.৫ লক্ষ টাকা লোন নিতে চান তাহলে এই লোনটি নেওয়ার পর প্রতি মাসে আপনার ঠিক কত EMI আপনাকে পরিশোধ করতে হবে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বাইক কেনার জন্য গ্রাহকদেরকে লোন যে দিয়ে থাকে তা কিন্তু খুব একটা নতুন জিনিস নয়। SBI এমন একটি নতুন স্কিমের কথা সামনে এনেছে যেখানে তার নামটি রাখা হয়েছে SBI super bike loan scheme এবং যানবাহন অনরোড মূল্যের নিম্নতম 15% মার্জিন এখানে অবশ্যই রাখা হয়েছে। লোন আবেদনকারীর বয়স বলা হয়েছে 21 থেকে 57 বছর বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। এখান থেকে সর্বনিম্ন আপনি ১.৫ লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 25 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। লোন পরিশোধ করার জন্য সর্বোচ্চ আপনি 4 বছর সময় পেয়ে যাবেন এবং লোন প্রদানকারী যে সংস্থা সেটি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এখানে আপনি সর্বোচ্চ 25 লক্ষ টাকা পর্যন্ত লোন পাবেন এবং সর্বোচ্চ 4 বছরের জন্য আপনাকে সময় দেওয়া হবে লোন পরিশোধ করার জন্য এবং আপনার বয়স 21 থেকে 57 বছর বয়সের মধ্যে হতে হবে। এই সমস্ত যদি ক্রাইটেরিয়া আপনি ম্যাচ করাতে পারেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং এই যে bike loan রয়েছে SBI super bike loan, এখানে সুদের হার সাধারণত 12.15% থেকে শুরু করে 20.40% পর্যন্ত হয়ে থাকে। এই যে লোনটি রয়েছে এটি আবেদনকারীর যে সিবিল স্কোর বা তার যে পেশা তার উপর নির্ভর করে কিন্তু হয়ে থাকে। আপনি যদি বেতনভোগী না হন তবুও আপনার সিবিল স্কোর ভালো থাকলে আপনি 13.15% বার্ষিক সুদের হারে এই স্টেট ব্যাঙ্কের লোনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। SBI super bike লোনের যে সুদের হার সেটি একটি কিন্তু ডিটেলস বলা হয়েছে সেটি হলো যে আপনার যদি 741 হয়ে থাকে আপনার সিবিল স্কোর, তাহলে আপনাকে এক বছরে 3.5% অনুযায়ী প্রতি বছর অনুযায়ী আপনার 12.15% হারে আপনার থেকে ইন্টারেস্টটি নেওয়া হবে। এবং আপনার যদি সিবিল স্কোর হয় 731 থেকে 740-এর মধ্যে, তাহলে আপনাকে 5% এক বছরের জন্য সেই হিসাবে আপনাকে 13.65% হারে কিন্তু ইন্টারেস্ট পেমেন্ট করতে হবে। এছাড়া আপনার যদি সিবিল স্কোর হয় 700 থেকে 730-এর মধ্যে, তাহলে কিন্তু আপনাকে 10.75% অনুযায়ী এক বছরে 19.40% রিপেমেন্টের যে ইন্টারেস্ট রেট আছে সেটিকে পেমেন্ট করতে হবে। এছাড়া যদি আপনি 1.5 লক্ষ টাকা লোনে একটি বাইক কিনতে চান, তাহলে EMI ঠিক কত হতে পারে? ধরে নিন আপনার যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সুপার bike loan স্কিমে 13.15% সুদ থাকে, তাহলে সুদের হার অনুযায়ী বাইক কেনার জন্য 1,50,000 টাকা লোন পেয়েছেন, তাহলে EMI calculator অনুযায়ী সেই লোন পরিশোধ করার জন্য 2 বছর মেয়াদ যদি আপনি বেছে নেন, তাহলে আপনাকে প্রতি মাসে 7,142 টাকা করে EMI দিতে হবে। এক্ষেত্রে আপনাকে মোট 1,71,401 টাকা পরিশোধ করতে হচ্ছে, অর্থাৎ আপনাকে 21,421 টাকা মোট সুদ হিসাবে দিতে হচ্ছে। ঠিক একই পরিমাণ ঋণ যদি আপনি 3 বছরের জন্য পরিশোধ করতে চান, তাহলে প্রতি মাসে 5,065 টাকা করে আপনার EMI হবে। এক্ষেত্রে আপনাকে মোট 1,82,338 টাকা পরিশোধ করতে হচ্ছে এবং আপনার যা সুদ দিতে হচ্ছে সেটি হলো 32,338 টাকা। এবার আপনি যদি এই লোনটি 4 বছর ধরে শোধ করতে চান, তাহলে প্রতি মাসে আপনাকে 4,035 টাকা করে EMI দিতে হবে। এক্ষেত্রে আপনার যে মোট ঋণের যে পরিশোধ সেটি হলো 1,93,694 টাকা শোধ করতে হচ্ছে এবং আপনাকে মোট 43,694 টাকা সুদ হিসাবে শোধ করতে হচ্ছে। এবং এখানে বলা হয়েছে যে কারা কারা SBI super bike loan আবেদনে লোন স্কিমে আবেদন করতে পারবেন। আপনি যদি একজন রাজ্য বা কেন্দ্রীয় সরকারি কর্মচারী হন অথবা পাবলিক সেক্টর আন্ডারটেকিং, কর্পোরেশন, বেসরকারি সেক্টর কোম্পানি এবং নামী প্রতিষ্ঠানের নিয়মিত কর্মচারী হয়ে থাকেন, তাহলে স্টেট ব্যাঙ্ক থেকে এই লোনের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া ব্যবসায়ী এবং কৃষি ও সংশ্লিষ্ট ক্রিয়াকলাপের সঙ্গে নিযুক্ত ব্যক্তিরাও কিন্তু SBI super bike লোনের জন্য আবেদন করতে পারবেন। SBI এর এই লোন স্কিমে আবেদন করার জন্য বেতনভোগী বা পেনশনভোগী ব্যক্তিদের এবং ব্যবসায়ীদের বার্ষিক আয় সর্বনিম্ন 3 লক্ষ টাকা হতে হবে এবং কৃষিবিদদের বার্ষিক আয় 4 লক্ষ টাকা হতে হবে। কৃষিবিদদের ক্ষেত্রে আয়কর রিটার্নের কোনো প্রয়োজন নেই বলেই কিন্তু জানা যাচ্ছে। তো বন্ধু, আপনার কাছে যদি টাকা না থাকে এবং আপনি যদি একজন বেতনভোগী মানুষ হয়ে থাকেন, তাহলে আপনার জন্য সুযোগ করে দিচ্ছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া আপনাকে লোন করিয়ে আপনার হাতে বাইক এনে দেওয়ার। যদি আপনি বাইক কিনতে চান, তাহলে আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে, তাহলে আপনি এই যে স্কিমটি রয়েছে স্কিমটির মাধ্যমে আপনি কিন্তু অবশ্যই বাইক কিনতে পারবেন এবং লোনটি নিতে পারবেন। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.